এক মুসাফির ও দয়ালু কাঠুরে। অনেক আগের কথা, এক পথিক মরুভূমির তপ্ত পথ পাড়ি দিয়ে একটি জনহীন গ্রামে এসে পৌঁছালো। তার সাথে থাকা পানির মশকটি ছিল একদম খালি। তৃষ্ণায় তার বুক ফেটে যাচ্ছিল। সে এদিক ওদিক তাকিয়ে দূরের একটি জীর্ণ কুটির দেখতে পেল। কুটিরের সামনে গিয়ে দেখল এক কাঠুরে কাঠ কাটছে। পথিক ক্লান্ত স্বরে বলল, ভাই, আমি অনেক দূর থেকে আসছি, আমাকে কি সামান্য পানীয় জল দিয়ে সাহায্য করবেন? কাঠুরে মুচকি হেসে তাকে ভেতরে নিয়ে বসালো। সে শুধু পানি নয়, সাথে কিছু খেজুরও খেতে দিল। পথিক তৃপ্তি ভরে খেয়ে বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। কিন্তু ভাই, আপনার ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে আপনি নিজেই খুব কষ্টে আছেন, তবুও আপনি আমাকে এতটা আপ্যায়ন করলেন কেন? কাঠুর শান্ত গলায় উত্তর দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর বিশ্বাস রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে। আমার কাছে খুব বেশি কিছু নেই, কিন্তু যা আছে তা আপনার সাথে ভাগ করে নিতে পেরে আমি আনন্দিত। দুনিয়াটা তো এক মুসাফিরখানা, আজ আমি আপনাকে দিচ্ছি, কাল হয়তো অন্য কেউ আমাকে সাহায্য করবে। পথিক এই সাধারণ কাঠুরের গভীর ইমান দেখে অভিভূত হয়ে গেল। সে বুঝতে পারল, প্রাচুর্য থাকলেই দাতা হওয়া যায় না, দাতা হওয়ার জন্য বড় একটা মনের প্রয়োজন। ইসলাম আমাদের শেখায় যে দান করলে সম্পদ কমে না, বরং সম্পদ বরকত বৃদ্ধি পায়। অন্যের বিপদে এগিয়ে আসাই হলো প্রকৃত মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য।